এই যে এই যে এই যে এই ঘরে, এই ঘরে এই কামটা চলতে আছে।
আগান আগান, গেটের সামনে আগান।
এই যে দেখেন, এই যে এই ঘরে, এই ঘরে যত সমস্যা তুই করতে আছে এই এলাকার ভিতরে।
ধরা পড়ছে, আকাম করতেছে, আমরা ধরা পড়ছে। এই যে ধরা পড়ছে, আকাম গুকাম করতে গেছে আর ধরা পড়ছে আর কি।
বাতিজার সাথে ওরে হাতে নাতে ধরা পড়ছে।
যাদের স্বামী বাইরে থাকে তারা এরকম কইরেই থাকে।
আপন চাচির সাথে ভাতিজার পরক্রিয়া, গভীর রাতে স্থানীয়দের হাতে হাতে নাতে আটক। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে chadpur সদর উপজেলার উত্তরা ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের বাজার সংলগ্ন দিঘিরপাড় ব্যাপারী বাড়িতে।
এই ঘরের মধ্যে চাচি আর ভাতিজারে রাত্রে 11টা 12টা বাজে এলাকাবাসী ধরছে, অনৈতিকভাবে ধইরা পরে মানুষে গণধোলাই দিছে।
তারা কি আপন চাচি ভাতিজা?
জি, আপন চাচি ভাতিজা। প্রতিদিন রাত্রে এই বাড়িতে আসে, দরজা বন্ধ করে ওরা থাকে, ওনার ঘরে কেউ থাকে না, চাচি শুধু একা থাকে ঘরে, আর সবাই জালেরা আছে ওনাদের সাথে দ্বন্দ্ব বিবাদ, আগেরও কেস মামলা আছে, এই কারণে কারোর সাথে কারো কোনো যোগাযোগ নাই। উনি এই সুযোগে আরো অন্যান্য ছেলেদেরকে নিয়ে আইসা এখানে রাত্রে বেলা ছেলেদের নিয়ে থাকে। এলাকাবাসী সন্দেহ করে অনেকবার ধরছে, 2-3 বার ধরার পরে কয়েকবার মেম্বারেরা ছাইড়া দিছে, এখন আবার ধরার পরে হাতে নাতে ধরছে।
জানা যায় হাবিবার স্বামী আলমগীর সাইপ্রাস প্রবাসী। স্বামীর একাকিত্ব ঘোচাতে হাবিবা ভাসুরের ছেলে রাসেলের সাথে ধীরে ধীরে পরক্রিয়ায় জড়িয়ে পড়েন। দিনের পর দিন নিজের ঘরের ভেতর ভাতিজা রাসেলের সাথে দৈহিক চাহিদা মেটাতেন এই প্রবাসীর স্ত্রী।
কোন ঘরে? কোন ঘরে?
এই ঘরে।
একটু দেখাবেন আমাদেরকে?
এই যে এই যে এই ঘরে।
একটু আসুন তো।
এই যে এই ঘরে।
চাচিরে এবং ভাতিজারে ধরছে।
দশে।
কারা ধরছে?
দশে এলাকার মানুষে।
এলাকার মানুষ?
জি।
আচ্ছা, কি অবস্থা পাইছে তাদেরকে একটু বলেন তো।
এটা কি আমি কই তো স্মরণ করে এগুলা।
কি অবস্থা পাইছে তাদেরকে?
হ্যাঁ।
তারপরে কি হলো?
তারপরে কি হলো, হ্যারে ধরছে, দইরা হেরপরে যারে অগরে শাসন দিতে চাইছে, সেরা কিন্তু মোবাইল মেলা মেরা ফালিয়ে দিছে ফুসকুনিতে। তারপরে তো হেরা আমগো দামে মামলা লিখা গেছে থানায়, থানায় মামলা দিব আঙ্গুর নামে বড় করিয়া।
আমরা দর্শন দেখি নাকি?
আমরা ধরছি দেখি আমগো অন্যায়, এইটাই আমগো অন্যায়।
স্থানীয়রা জানান, শুধু ভাতিজাই নয়, এর আগেও একাধিক পুরুষের সাথে পরক্রিয়ায় জড়িয়েছিলেন এই প্রবাসীর স্ত্রী। তারা জানান, এর আগে আপন ভাগিনার সাথে পরক্রিয়ায় জড়িয়ে হাতে নাতে ধরা পড়েছিলেন হাবিবা।
সাথে সব কিছু দেখাইছে।
আপন ভাগিনার সঙ্গে?
আপন ভাগিনা আইছে।
মামি আর হচ্ছে এই মহিলাই?
আর ভাগিনা। জি, এই মহিলাই।
কি বলেন?
একে মহিলাই এই কাজটি করতে আছে। একটা ঘটনা, হ্যাঁ, তিনটা ঘটনা করছে। কিন্তু
আপনারা আগে থেকে পদক্ষেপ কেন নিলেন না? এতদিন পদক্ষেপ
নিলাম না। এই শেষে নিতে গিয়ে তার দাও লইয়া সে দৌড়ায়, দাও লইয়া দৌড়ায়, আমগুলো মামলা দিব, আমগুলো কোরনিয়া বুঝাইব, কত হাতের হামলা দেখাইতাছে।
এতে আসার পরে স্বামী কয়েক মাস পরে বাইরে গেছে, তারপরের দিন দেখি এই টুকটাক এরকম আসা যাওয়া করতো মানুষ।
বিভিন্ন মানুষ আসা যাওয়া করতো।
হ্যাঁ, আসা যাওয়া করতে তার ডাইরেক্ট তার ঘরে ঢুকাইতে হয়।
কি করতো আসা যাওয়া
আগে ধরছে ভাগিনার সাথে, অনেক ধরছে ইয়া আছে বাসুরের ফোলার সাথে, দইরা হেরা হাতে নাতে ধরছে, দইরা হ্যাঁ দইরা হেরে এই ধরছে। আর সে কয় কি, কয় এগুলো হয় নাই, যারে আরে এডি লইয়া হেরা দাওসে নিলে ধরিয়া মানুষের আরো ভয় দেখায় কোবায়। পুলিশের যারা পুলিশও হেরা আনছে, আইন না দেখাইয়া গেছে, এটা বলে মিথ্যা, মিথ্যা বলে হয়েছে।
আমরা কি দেখছেন?
আমরা হাতে নাতেই দেখছি এরা জানে এই এগুলা করে।
কার সাথে? কার সাথে?
এই বাসুরের ফোলার সাথে রাসেল আর এই যে ইয়া শরীফ, দুইজনের
নাম কি? আর
না, মহিলার নাম হাবিবা।
সাথে হাবিবাই, হাবিবা ওর জামাই ইয়া লেবালন ইয়া থাকে, সাইবেস থাকে।
মহিলার নাম কি? ওনার জামাই কই থাকে? সাইপ্রাস থাকে। জামাই জানে না ঘটনা?
জামাই জানে কিন্তু সে বিচার করে নাই। একে একে তিনটা ঘটনা করছে।
কি কি ঘটনা ঘটছে?
ঘটনা কি, একবার সে ছেলে একটা অটোওয়ালারে নিয়ে ঘরে ঢুকছে, ঘরে ঢুইকা মানুষে দেখছে, দেখা ওরে কইছে একটা অটোওয়ালারে, হে মহিলারাই।
আরে কারে নিয়ে ঢুকছে? কে ঢুকছে?
এরপরে যারা দেখছে দেখা ওর কাছে বিচার দিছে, বিচার করে নাই। যে আবার করলো ভাগিনার লগে, হ্যাঁ ও বিচার করে নাই। অনাবার করছে বাসুরের ফোলার লগে, হ্যাঁ হ্যাঁ সে বিচার করে নাই। হ্যাঁ মানুষের এলাকার মানুষের হয় এই অরানিটা করাইতাছে কি লিখিয়া, হ্যাঁ কি বিচার করবো না? এলাকার মানুষ কি থাকতে পারবো না, বসবাস করবো না? এইভাবে কি তিন দিন দিন এসব করবো নাকি?
স্থানীয়দের অভিযোগ, ভাতিজা রাসেল chadpur শহরে ভাড়া বাসায় থাকেন এবং অটোরিকশা চালান। ঘটনার দিন রাত ১১টার দিকে চাচির ঘরে প্রবেশের পর দরজা বন্ধ করে দিয়ে শারীরিক সম্পর্কে মিলিত হন তারা। এ সময় স্থানীয়রা বিষয়টি টের পান। পরে ঘরের দরজা ভেঙে দুজনকে আপত্তিকর অবস্থায় আটক করা হয়।
কাজ করছে এই মেয়েরা এই ঘরের ভিতরে।
এই ঘরের ভিতরে।
তারপরে আরো কয়েকটা ঘটনা এই মেয়েটা করছে। এক অটো আলার লিয়ে এন হইয়াছিল এই মেয়েটার, এই বাইকনার সাথে হয়েছে একটা, তারপরে হয়েছে অনেক বাইরের ফুলার কাছে, ফুলার সাথে হয়েছে এই সময় এই নতুন ঘটনা।
আর আমরা কি চান?
আমরা বিচার চাই,
বিচার চান দুইজনের।
আর দুজনে কি সবারই বিচার চাই যে আমরা যদি অন্যায় করেছি আমাকেও বিচার আছে।
এলাকাবাসী আরও জানান, এর আগেও হাবিবা বেগম একাধিকবার পরক্রিয়া সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। সেই ঘটনাগুলো তার স্বামী আলমগীর জানার পর সেগুলোকে বানোয়াট ও ষড়যন্ত্র বলে স্ত্রীকে বিশ্বাস করে উল্টো পাড়া প্রতিবেশীর বিরুদ্ধে মামলার হুমকি দেন।
আমরা অনেকের স্বামী প্রবাসে থাকে, এখন একজনে যদি খারাপ কিছু করে আমাকে সবাই মানুষে খারাপ বলবো, আমরা এটা চাই না। আমরা সুস্থ বিচার চাই। আমরা এটা বিশ্বাস চাই যে আমগরে যাতে সামনেতে মানুষের যে আঙ্গুল উঠিয়ে যে কথা না বলতে পারে। আমগো স্বামীরাও বাহিরে থাকে, প্রবাসে থাকে, অনেক কষ্ট করে কাজ করে আমগরে খাওয়ায়। এই কাজটা যে করছে, আমরা হাজার মানুষের যদি জোর গলা দিয়েও বলি যে আমরা করি না, তাইলে এরা কেউ বিশ্বাস যাইব না যে যাদের স্বামী বাইরে থাকে তারা এরকম কইরেই থাকে। এটা আমরা এখন বলা বলি করব, আমরা এটার বিচার চাই।
চাচির সাথে ভাতিজার পরক্রিয়ার ঘটনায় এলাকাবাসী বিক্ষোভ করে এবং তারা হাবিবার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, তবে তার আগেই হাবিবা বেগম ঘরে তালা দিয়ে বাবার বাড়িতে চলে যায়।
ওনার জন্য এই এলাকার মানিজ্য সব নষ্ট হয়ে গেছে।
বাণিজ্য নষ্ট হয়ে গেছে,
আজকে 5 বছর ধরে এই এলাকায় উনি অনেক ছেলেদের নিয়ে রাত্রেবেলা এসে রাত্রি যাপন করে।
একটা পুরা নষ্ট করে নিচ্ছে।
এটা আমরা আর বিচার চাই, আর বিচার চাই।
চাচির নাম কি আর ভাতিজার নাম কি?
চাচির নাম হাবিবা আর বাতিজার নাম হচ্ছে রাসেল।
চাচির
পরক্রিয়ার এই ঘটনা নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয়রা এই ঘটনার সুষ্ঠু বিচার এবং চাচি হাবিবার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আমাদের স্বামীরাও প্রবাসে থাকে, অনেক কষ্ট করে আর রোজে রোজগার করে আমগরে খাওয়ায়। আমরা চাই যে একজনের জন্য যেন 10 জন নষ্ট না হয়, আর ওনার এমন বিচার করা হোক যাতে ভবিষ্যতে আমগো দিকে কেউ আঙ্গুল তুলে কথা না বলুক। আমগো অনেক খারাপ লাগছে জিনিসটা। আমরা বাড়িতে একা থাকি, আমগো ছেলে মেয়ে নিয়ে ওদিকে যাইতে হয় সেদিকে যাইতে হয়। এখন আমগরে যদি খারাপ নজরে যদি মানুষে তাকায় তাহলে এটা থেকে কষ্ট আর কোনো কিছু হইব না। আমরা যে একা বাড়িতে থাকি, আজকে আমাদের ছেলে মেয়ে করে নিয়ে আমরা স্কুলে যাই, মাদ্রাসাতে যাই। এখন উনি এই কাজ যে করছে, এখন আঙুল তুলে বলবো যে ওই যে আরেক প্রবাসীর বোঝাইতেছে, উনিও নিশ্চয়ই এই কাজ করে। তাই এটাতে আমাকে অনেক লজ্জা হইতাছে না? আমাকে স্বামীরা যে আমাকে কষ্ট করে যে উপার্জন করে যে খাওয়াইতে যে বিদেশ গেছে, কার জন্য গেছে? আমাকে ছেলে মেয়ের জন্য, আমাকে জন্য গেছে। তাহলে উনি এটা করবো কেন? ওনার এটার আমরা কঠিনতম কঠিন বিচার চাই।
ইদানিং বেশি আসে, 2-3 মাস ঘন ঘন আসে, 2 দিন পর পর, একদিন পর পর আসে।
আগে পাতলাই তো।
কখন আসে? আসে কখন?
chadpur থেকে সন্ধ্যায় আসে,
সন্ধ্যায় আসে। আর যায় কখন?
অনেক রাত্রে যায়।